মা কি করছো? ছাদে এসে কি করছো তুমি?
আমলকিগুলো সিদ্ধ করেছিলাম না, তাই যে শুকালাম, এরকম হয়ে গেছে। কতগুলো আমলকি শুকাতে দিচ্ছি, এখন তো রোদ চলে গেছে।
দেখো আমলক্ষী
আমলকি এটা সিদ্ধ করে তারপরে
ভালো আছে।
হ্যাঁ নুন দিয়ে শুকালাম, হুম ভালো লাগছে। আর দুই দিন দেবো রোদ্রে।
Hello everyone, welcome back to my channel Kabita's vlog. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে, আর আমিও ভীষণ ভালো আছি। তো চলে এলাম ছাদে, আমলকিগুলো রোদ্রে শুকাতে দিয়েছিলাম, তো তোমরা দেখেছোই যে সিদ্ধ করেছিলাম। আজকে তিন দিন হলো, তিন দিনের রোদ্রে সুন্দর শুকিয়েছে। আর ছাদে এই যে দুটো জোড়া পাখা, মানে পাখা বলছি সরি, পায়রা, তো এরা সবসময় থাকে আমার ছাদে। আর উপরে দোতলায় না প্রচুর প্রচুর পায়রা আছে, তো ওখানে তো যাওয়া হয় না বেশি একটা উপরে ছাদে, তো এখানে কখনো কখনো থাকে। আর ছেলে ওখান থেকে আমলকি একটা মুখে দিয়েছে, আমি আবার মুখে দিয়েছি, আমারটা মানে আমার দেখা দেখে ও মুখে দিয়েছে, তো খেতে ভালো লাগেনি, এই জন্য ফেলে দিয়েছে। আমি বললাম নষ্ট করিস না, তো ওটা ওর কাছে ভালো লাগবে না। দেখো সূর্য প্রায় ডুববে এখনই, সন্ধ্যা হয়ে যাবে, সূর্যটা একদম ডুবে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে সন্ধ্যা হয়ে যাবে, তোমাকে সন্ধ্যা দিতে হবে।
আজকে কি খাবে বলো, কি বানাবো আজকে?
আলু পরোটা।
আলু পরোটা?
হ্যাঁ,
বাবারে, আজকে আলু পরোটা বানাতে হবে আর পকোড়ি।
আর পকোড়ি।
আর ছেলের আবদার অনেক দিন থেকেই বলছে আলু পরোটা খাবে, তো এখান থেকে ধনে পাতা নেবো, দেখছিলাম দেখি আছে নাকি ছাদের থেকেই নিচে।
হ্যাঁ,
তো এখানে অনেক কিছু আছে, ছিম আছে, পালং শাক, পেঁয়াজ, তারপরে ধনে পাতা, আরও ফুলকপি, পাতাকপি অনেক কিছু লাগিয়েছে। তো দেখো এই জায়গাতে, এখান থেকে আমি যাব নিচে গিয়ে কটা ধনে পাতা নিয়ে আসতে হবে।
তো আজকে রাত্রে আমাদের আলু পরোটা বানানো হবে, আর হচ্ছে ওই পকোড়ি বানাতে হবে বলছে যখন, তখন তো বানাতেই হবে, কিছু করার নেই। অনেক দিন থেকেই বলছে, আজকে না, অনেক দিন থেকেই বলছে ছেলে যে মামা আলু পরোটা খাবো, আলু পরোটা বানাও। তা হয়নি, মানে হয় না বানানো একা একা না। ওই দেখো পায়রাটা, ওদের জুম করে দেখাই, ওই দেখো একটা চলে গেছে, একটা রয়েছে। এই দেখো আমার ছেলে কাজ করছে, সব জামা কাপড়গুলো তুলে ফেলছে। তোলো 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 জামা কাপড়গুলো তোলো, পড়ে না যেন নিচে, তাহলে নোংরা হয়ে যাবে। আমার কাছে দিয়ে যাও, যে কটা তুলেছ ওটা আমার কাছে দাও, দিদির কাছে দাও। তানিষ্কা জামা কাপড়গুলো তোলো, আজকে আলু পরোটা বানাতে হবে। তানি অভিয়ান বললো আলু পরোটা আর পকোড়ি। ওই আলুর যে আলুটা বেশি করে সিদ্ধ করব সেটা দিয়ে। কি আছে? ওই বুনু নিয়ে এসেছিল, বুনু নিয়ে এসেছিল, বুনু।
আমি পড়ে আছি।
জামা কাপড়গুলো তোলো, ওইগুলো রেখে আসো অভিয়ান, যাও। তো চলো এখন প্রায় সন্ধ্যা। ওরে বাপরে, দেখো কত সুন্দর পাখি আমার পেছনে, কত পাখি চলে গেল ওই সাইডটা দিয়ে, বক পাখি এগুলো, বক পাখি। আ ফেললি তো? হ্যাঁ
এরকম ভাবে দিতে পড়ে গেল।
হুম ভাই একটা জামা কাপড় ফেললো না, তুই সব কটা ফেলে দিলি।
আমি এটা চিনি না। ও সব কটা ফেললাম।
এখন ঘরে যাব, সন্ধ্যা দেবো, তারপরে আলুগুলো সিদ্ধ করতে দেবো। মানে অনেকদিন হয়েছে আলুগুলো নিয়ে আসা হয়েছে, কিনে নিয়ে কিনে নিয়ে আসা হয়েছে কিছু। আর আমাদের এই যে পাশেই যাও রেখে আসোগুলো, রেখে তাড়াতাড়ি চলে আসবা, ঘরে খাটে পরে রাখবা। তো আন্টিজি আছে, তো একটা আন্টিজি আছে, তো আন্টিজিদের জমিতে হয়েছে আলু, তো সেই কিছু আলু দিয়ে গেছে, ভালো আলু আছে ওর মধ্যে, কিছু কাটা আলু আছে, মানে কেটে কেটে যায় না যখন আলু খোঁড়া হয় তখন কেটে যায়, তো সে কিছু কাটা আলু আছে, তো ওগুলো তো নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম ছেলেও বলছে আলু পরোটা খাওয়ার জন্য, ভেবেছিলাম ভাজা করবো ডালের সঙ্গে, তো বলছে আলু পরোটা করতে, তো সেটা বানাবো আজকে। অবশ্য তোমাদের সঙ্গে শেয়ার করবো কিভাবে বানায়। আমি আলু পরোটা বানাইনি লাইফে, একবার বানিয়েছিলাম, মানে হাজব্যান্ড আর আমি দুজনেই সাথ একসঙ্গেই। তো আজকে আমি চেষ্টা করব, আবার যদি হাজব্যান্ড খুব ভালো পারে এসব, আমি আবার অতটা ভালো পারি না।
ঘরে এসে সন্ধ্যা দিয়েছি, তারপরে মাথায় অনেকটা তেল নিয়েছি, ভীষণ মাথা যন্ত্রণা করছিল। তারপরে আলুগুলো ভালো করে ধুয়েছি, আলুগুলো ধুতে না অনেক সময় লেগেছে। দেখো এখানে কাটা কাটা আলু আছে, অনেক সময় লেগেছে আলুগুলো পরিষ্কার করতে, গায়ে কেমন কালো কালো দাগ দাগ ছিল, তো সেগুলো আমাকে পরিষ্কার করতে হয়েছে, তার জন্য অনেকটা সময় লেগে গেল। আর এখন এই আলুগুলো সিদ্ধ করতে দেবো, কিন্তু আলুগুলো না অনেক হয়ে গেছিলো, আমি প্রথমে বুঝতে পারিনি, আমার একটু আইডিয়াটা কম ছিল, তার জন্য অনেক হয়ে গেছিলো। হাজব্যান্ড ফোন করে বললো যে একটু বেশি করেই সিদ্ধ দিও আলুটা, তাহলে ওইটা দিয়েই পকোড়ি হয়ে যাবে, ভালো লাগবে খেতে। বললাম ঠিক আছে, তার জন্য না একটু বেশি বেশি মানে দিয়ে ফেলেছি, কিন্তু বেশির থেকেও একটু বেশি হয়ে গেছে। যাই হোক, চলো এখন প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম, এখন সিটিতে বসিয়ে দিই। হাজব্যান্ডও চলে এসছে। আর এখন কটা বাজে জানো, সেই বানাবো বানাবো করতে করতে সন্ধ্যার আগে থেকেই বানাবো। তারপরে এখন বাজে প্রায় সাড়ে আটটা, আর হাজব্যান্ড আজকে সাড়ে আটটার মধ্যে ঘরে ঢুকে গেছে, করে আসছে, বাজার করে নিয়ে এসছে ডাল মাছ। তো ওই ডালগুলো বলেছিলাম মুসুরির ডাল আনতে, অনেক দিনই অনেক দিন ধরেই মুসুরের ডাল নেই, ঘরে খাওয়া হয় না, এখানে মিক্স ডাল পাওয়া যায়, তো সেই ডালগুলোই বেশিরভাগ খাওয়া হয়। তো বললাম মুসুরির ডাল নিয়ে এসো, মাছ আনবে না, তাও মাছও নিয়ে এসছে। আবার এই মুসুরির ডাল, তারপরে সাদা তেল ছিল না, সেটাও শেষ ছিল। এবার আলু পরোটা করতে গেলে তো সাদা তেল লাগবে, তো হাজব্যান্ড বলছে না সাদা তেল দিয়ে করবো না, ঘি দিয়ে করবো। তো ভাবলাম তাহলে কেটে এখন তেলটাও রেখে দিই ডিব্বাতে, তো এই বোতলটাতে এখন রেখে দেবো। আর আমি তেলটা ঢেলে নিলাম। আর তেল ঢালতে গেলে আমার পড়ে যায়, তেলের কাপ আছে জানো তো, কিন্তু ভীষণ বিরক্তি লাগে ওই কাপটা দিয়ে আবার তেল ঢালো, আবার ওটাকে ধুয়ে রাখো। তো এক বোতল তেল হয়ে গেছে, রেখে দিলাম। এখন আমি আটাটা মেখে নেব।
আমার আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আর আলু পরোটা বানাতে যা যা লাগবে সেগুলো এখন কেটে নেব। তো ওইদিকে আছে কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, ধনেপাতা আর হচ্ছে পেঁয়াজ। তো এগুলো আমি সুন্দর করে কেটে নেব। আর লঙ্কাটা একটু কম দেবো, কারণ ছেলে মেয়ে খাবে তো ওরা ঝাল কম খায়, তো সেই কারণে আমাকে একটু লঙ্কাটা কম দিতে হবে। আর এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, আর এক গিলাসে আছে রসুন মানে বেটেছি, আর ধনে পাতা এখানে। তো চলো পেঁয়াজটা প্রথমে কড়াইতে দিয়ে নেব। তো পেঁয়াজটা প্রথমে ভাজতে হবে একটু ভালো করে। আর পেঁয়াজটা একটু বেশি মোটা মোটা করে কাটা হয়ে গেছে, হাজব্যান্ড চাকু দিয়ে কেটেছে তো সেই কারণে। আর এদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো গরম গরম রয়েছে আলুগুলো, তো ওই জন্য হাত দিতে পারছি না, একটা চামচ দিয়ে ভালো করে একটু মেখে নিলাম। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। আর এখন পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম টমেটো। আধা ভাজা হয়ে গেছে পেঁয়াজ, আর এখন টমেটোটা দিয়ে সুন্দর করে নেড়ে নেব। তারপরে একটু নুন হলুদ দিয়ে নিয়েছি। এরপর ওর মধ্যে ধনে পাতাটাও দিয়ে দেবো। আর লঙ্কা কুচিটা <laughs> দেওয়া হয়নি, কারণ প্রথমে ছেলে মেয়েদেরটা বানানো হবে তো, এবার ওদেরটা বানানো হয়ে যাওয়ার পরে আমি লঙ্কা দেবো, আমাদেরটা খা যখন বানাবো। আর এখন আলুটা ভালো করে আমি হাত দিয়ে মেখে নিয়েছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পরে, সেটা এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলুটা দিয়ে ভালো করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর পেঁয়াজটা একটু বেশি করেই ভেজে নিয়েছি, কারণ পেঁয়াজটা একটু একটু মোটা মোটা কাটা হয়ে গেছিলো, সেই কারণে একটু বেশি করে ভাজতে হয়েছে পেঁয়াজটা, টাইমও লেগেছে। একটু পাতলা করে কাটলে না খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কম সময়ের মধ্যে সুন্দর হয়ে যায়। তো দেখো একদম আলুটা মানে সুন্দর হয়ে গেছে মাখানোটা একদম সমস্ত কিছু। আর এর মধ্যে লঙ্কা দিয়েছি অল্প করে। এদিকে আমার আটাটাও মেখে সুন্দর করে গোল গোল করে রেখে দিয়েছি। তো এখন আমি লেচি করে নিয়েছি, এটা হাজব্যান্ড করছিল, বলছে দাও আমি করে দিই। তো হাজব্যান্ড আর আলু পরোটার মধ্যে কি বলতো, আলুটা একটু কম দিলে পরে, আলুর যে পুরটা কম দিলে পরে মানে ভালো হয়, সেটা বেলতেও ভালো হয়, কিন্তু হাজব্যান্ডের পছন্দ হয় না কম দেওয়া, তার জন্য অনেকটা দেখতেই পেয়েছো তোমরা কতটা আলু দিয়েছে, ওই জন্য খুব আস্তে আস্তে করে বেলতে হচ্ছিলো আর একটু ফেটেও যাচ্ছিলো। তো দুটো বানিয়েছিল পরে একটু আলু কম দিয়ে খুব সুন্দর হয়েছিল সেগুলো, কিন্তু খেতে অতটা টেস্ট হয় না। আলু একটু বেশি করে দিলেই পুরটা তাহলে খেতে ভীষণ টেস্ট হয়। হাজব্যান্ড প্রথমে ঘি দিয়ে দিয়েছিল যার জন্য, আর কি বলতো মানে ধোঁয়া ধোঁয়া মতো উঠে গেছিলো। আর এটা না গ্যাসে ভাজলে খুবই ভালো হয়, একদম ধিমা আছে, কিন্তু আমার গ্যাসটা শেষ হয়ে গেছে কালকে, তার আগের দিন গ্যাস শেষ হয়ে গেছে, তো গ্যাস এখন আমার ভরানো হয়নি, যেহেতু আমাকে হিটারেই রান্না করতে হয়, মানে এখন যখন গ্যাস নিয়ে আমাকে হিটারেই রান্না করতে হবে। আর হিটার দেখেছো কমানো বাড়ানো কিন্তু যায় না, ভীষণ মানে ইয়ে থাকে, হিটারের তাপ থাকে, এটাতে কিছু করা যায় না সেইভাবে, ভাজাভুজি জিনিস কিচ্ছু করা যায় না, একদম ধিমা আছে, কোনো কিছু বানানো যায় না, পুরো হাই টেম্পারে যেটা বলে পুরো হাইতে হয় ওটা। তো তার জন্য ভীষণই অসুবিধা হচ্ছিলো আমার, আলু পরোটা করার জন্য পুড়ে যাচ্ছিলো, মানে ভীষণই অসুবিধা হচ্ছিলো। যাই হোক কিছু করার নেই, এইভাবে আমাকে ওই তা মানে যে রুটি বানানোর তাওয়াটা একবার উঁচু করছিলাম নিচু করছিলাম, আবার ওতে দিচ্ছিলাম, এইভাবে অনেক কষ্ট করে বানানো হলো। এদিকে ছেলেমেয়ের খাওয়া হয়ে গেছে, বানাচ্ছি আর ওরা তার মধ্যে নিয়ে নিয়ে খেয়ে নিয়েছে, ছেলে মেয়ে সবারই খাওয়া হয়ে গেছে। এখন আমি আর হাজব্যান্ড দুজনে খাবো। তো একটু মোটা মোটা হয়ে গেছে, যেহেতু আলুগুলো ভেতরে বেশি, সেই জন্য একটু মোটা করে বানাতে হয়েছে। মেয়ে ক্যামেরা করছিল, ওর আবার আমারটা দেখে ওর খেতে ইচ্ছা করছিলো, তার জন্য আবার ওকে আমি দিলাম। তো এদিকে আমরা পুরো আলু পরোটা খেয়ে নিয়েছি, যেহেতু গরম গরম না খেলে ভালো লাগবে না, সেই জন্য আলু পরোটা খেয়ে সেই আলু কতটা বেঁচে ছিল সেইটা দিয়ে আবার ওর মধ্যে একটু বেসন দিয়ে দিয়েছি। আর হাজব্যান্ড আর আমি দুজনেই পকোড়িগুলো করছিলাম। চলো পকোড়িগুলো ভাজা হতে থাক। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি কোথাও কোনো কিছু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ওকে বাই, টাটা। এদিকে পকোড়ি পুরো কমপ্লিট, চলো ভাজা করছি আর খাচ্ছি, আর এদিকে আবার কড়াইতেও রয়েছে দেখো। চলো টাটা।